ওয়ান নেশন ওয়ান ইলেকশনের বিরুদ্ধে এবার সরব, কোচবিহার থেকে সরব হলেন তৃণমূল সুপ্রিমো। নিশানায় প্রধানমন্ত্রী। তিনি বলছেন এর মানে দেশে আর নির্বাচন হবে না। One leader one nation, one leader one খানা, ওয়ান লিডার ওয়ান ভাবনা। উনি যা বলবেন তাই হবে। স্বৈর সন্ত্রাসের সরকার তৈরি হবে। এই নির্বাচন যে সে নির্বাচন নয়, দেশের স্বাধীনতা রক্ষায়। তাই বিজেপি হটাও, বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বললেন কোচবিহার থেকে সরব হয়ে শোনাই।
আজকে মনে রাখবেন, এই সরকার যদি থাকে, বলে দিয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন মানে দেশে আর নির্বাচন হবে না, ফেডারেল স্ট্রাকচার থাকবে না, রাজ্যগুলো থাকবে না, দেশে নির্বাচন হবে না। এটা স্বৈরাচারী একনায়কতন্ত্রে সন্ত্রাস যুক্ত স্বৈর সন্ত্রাস সরকার তৈরি হবে। One leader one nation, one leader one ভাষণ, ওয়ান লিডার ওয়ান খানা, ওয়ান লিডার ওয়ান, আর কি বলবো, ভাবনা। উনি যা বলবেন তাই হবে। আমি পরিষ্কার বলছি, মনে রাখবেন, এই নির্বাচন জিআইসি নির্বাচন নয়। সারা ভারতবর্ষ আজ বুঝতে পেরেছে, আপনারাও বুঝুন। अगर देश को आजादी का रक्षा करना है तो बीजेपी हटाओ, দেশ বাঁচাও। মনে রাখবেন, নালে দেশের স্বাধীনতা থাকবে না।
শোনালাম আপনাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এইবার ওয়ান নেশন ওয়ান ইলেকশন তার বিরুদ্ধে সরব হয়ে তার বিরোধিতায় যা যা বললেন। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সজল দা, সিএনএ স্বাগত। কিভাবে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য কোচবিহার থেকে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের বিরুদ্ধে সরব হয়ে?
দেখুন, মুখ্যমন্ত্রীর হয় ওনার মানসিক ভারসাম্য নেই, অত্যন্ত গরম, হ্যাঁ, হয় মানসিক ভারসাম্য হারিয়েছেন, আর নয়তো ইচ্ছা করে মানুষকে ভুল বোঝাচ্ছেন। ওয়ান নেশন ওয়ান ভোট বলা মানে এই নয় হ্যাঁ যে বিধানসভার ভোট হবে না, লোকসভার ভোট হবে না, হ্যাঁ, এগুলো মানে এক কথা নয়। আমাদের প্রতি দেড় বছর অন্তর হিসাব মতন দেখতে গেলে আমরা প্রতি দেড় বছর অন্তর একটা করে ভোট করি।
হুম
প্রত্যেক দেড় বছর অন্তর একটা করে ভোট হলে যে পরিমাণ খরচ হয়, মানে পাঁচ বছরের মধ্যে আপনার একটা লোকসভার ভোট পড়ে, একটা বিধানসভার ভোট পড়ে, পঞ্চায়েত বা পৌরসভার ভোট পড়ে। আপনি দেখবেন প্রতি দেড় দু বছর অন্তর একটা করে ভোট হয়। এই যে দেড় দু বছর অন্তর ভোট, এর যে খরচাটা হয়, সেই খরচাটা যদি আমরা একটা ভোট একদিন, যেমন ধরুন এবারে আমি যেখান থেকে প্রার্থী হয়েছি বরানগর নির্বাচনে বিধানসভার, সেখানে লোকসভারও ভোট হবে, সেখানে মানুষ দুটো ভোট দিয়ে দেবে।
হুম
তাতে করে আপনার বিধানসভা উপনির্বাচনের খরচ এবং বিধানসভা সঙ্গে লোকসভার ভোটও সবটা একসাথে হয়ে যাবে। এতে করে যে পরিমাণ খরচটা বাঁচবে, প্রধানমন্ত্রী সেটাই বলেছেন, একই নিরাপত্তা, একই সরকারি কর্মচারী, একই সমস্ত কিছু, শুধু ইভিএম এর সংখ্যাটা বৃদ্ধি থাকবে। এতে করে যে খরচাটা প্রত্যেকবার ওই দেড় দু বছর অন্তর ভোট করলে সরকারি যে খরচটা হয়, সেই খরচটা বাঁচানোর কথা বলা হয়েছে। এখন মুখ্যমন্ত্রী হয় নিজে না জেনে বলছেন, আর নয়তো উনি জেনে শুনে বদমাইশি করছেন। এটার আর কি উত্তর দেবো বলুন?
হুম, বেশ, অনেক ধন্যবাদ সজল দা আপনাকে। বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন এবং খুব স্বাভাবিকভাবে বিজেপির তরফ থেকে যে প্রতিক্রিয়া আমরা পেলাম, এখন এই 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 গোটা বিষয় নিয়ে অবশ্যই আমরা আরো প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, কে কিভাবে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য। তিনি বলছেন এক দেশ এক ভোট মানে দেশে আর নির্বাচন হবে না, স্বৈর সন্ত্রাস সরকার তৈরি হবে। কার্যত এভাবে সতর্ক করলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের গলা থেকে যে প্রসঙ্গ সামনে এলো তাতে তিনি বলছেন দেশ স্বাধীন রাখতে হলে বিজেপিকে সরাতে হবে, নির্বাচন এলে যুদ্ধ যুদ্ধ খেলা খেলে মানুষের মন ঘুরিয়ে দিতে পারে, ভোটের আগে অশান্তিও করতে পারে। একের পর এক এভাবে তোপ দেখেছেন তিনি এবং তিনি বলছেন one leader one nation, one leader one থানা। সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিকাশ বাবু, স্বাগত সিএনএ আপনাকে। কি বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এক দেশ এক ভোট মানে আর দেশে নির্বাচন হবে না, স্বৈর সন্ত্রাস সরকার তৈরি হবে, কিভাবে দেখছেন এই বক্তব্য?
পরিণত করতে চাইছে, ভারতবর্ষের বহুত্ববাদ ধ্বংস করতে চাইছে, সে তো ঠিকই এই নির্বাচনে মানুষকে সচেতন হয়ে ভোট দিতে হবে। প্রধানমন্ত্রীর এই মিথ্যা প্রবচনে না ভুলে ভোট দেওয়াটাই উচিত। সেটা মুখ্যমন্ত্রী যদি বলে থাকেন তাহলে অনেকদিন পর ঠিক কথা বলেছেন।
এবং এবং তিনি বলছেন স্বৈর সন্ত্রাসের সরকার তৈরি হবে, এই নির্বাচন দেশের নির্বাচন নয়, দেশের স্বাধীনতা রক্ষায় তাই বিজেপি হটাও।
না, সে বটেই তো, বিজেপি এলে স্বৈর শাসন হবে সে তো এখনই আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি তো কিভাবে পার্লামেন্টে আইন পাশ করা হচ্ছে, কিভাবে আইন করে লক্ষ কোটি হাজার কোটি টাকা একটি রাজনৈতিক দলের পকেটে আসছে, তার সুযোগ মুখ্যমন্ত্রীও পাচ্ছেন, মোদিও পাচ্ছেন। গরিব মানুষ ক্রমশ গরিব হচ্ছে। সুতরাং স্বৈরাচারের পদধ্বনি তো স্পষ্ট শোনা যাচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ বিকাশবাবু আপনাকে। সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইন। এই মুহূর্তে আপনাদেরকে প্রতিক্রিয়া শোনাচ্ছি একে একে, আরো একবার শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন।
এই সরকার যদি থাকে, বলে দিয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন মানে দেশে আর নির্বাচন হবে না, ফেডারেল স্ট্রাকচার থাকবে না, রাজ্যগুলো থাকবে না, দেশে নির্বাচন হবে না। এটা স্বৈরাচারী একনায়কতন্ত্রে সন্ত্রাস যুক্ত স্বৈর সন্ত্রাস সরকার তৈরি হবে। One leader one nation.
চলুন, কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ তিনি রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যদা, সিএনএ স্বাগত। কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় তার সরব হওয়া এবং তিনি যে ভাষায় আজকে আক্রমণ করলেন ফের আরো একবার, এক দেশ এক ভোট মানে দেশে আর নির্বাচন হবে না, স্বৈর সন্ত্রাস তৈরি হবে, কি বলবেন এ প্রসঙ্গে?
মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটি বলেছেন, সে কথাটি উনি যে কথা বলছেন সে কথা আমরা দীর্ঘদিন ধরে বলছি যে মোদী সরকার যে ভারতবর্ষে স্বৈরতন্ত্র কায়েম করতে চাইছে, ভারতবর্ষে এক দেশ এক ভোট এক দল, গণতান্ত্রিক ব্যবস্থা, সংবিধান সবকিছু নষ্ট করে দিতে চাইছে, ভেঙে ফেলতে চাইছে, টুকরো টুকরো করতে চাইছে। সে বিষয়ে কোনো সন্দেহ নেই। গত দশ বছর ধরে আমরা এর বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ করে যাচ্ছি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যেটা স্টেজে দাঁড়িয়ে বলছেন, তার কার্যক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যদি সে কাজটা করত, বিভিন্ন সময় পার্লামেন্টে মোদী সরকারকে তার জনবিরোধী বিলকে যদি সমর্থন না করত, সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিজেপির বিরুদ্ধে আন্দোলনে কংগ্রেসের ভোট কেটে বিজেপির হাতকে শক্ত না করতেন, ট্যাসিড অ্যালায়েন্স না করতেন, তাহলে বিজেপি এতটা শক্তি বৃদ্ধি হতো না। এই পশ্চিমবঙ্গে বিজেপির সব থেকে বেশি শক্তি বৃদ্ধি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকার জন্য। তো সারা ভারতবর্ষের মানুষ দেখেছে যে পশ্চিমবাংলার বিজেপিকে একটা চারা গাছকে মহিরুহেতে পরিবর্তন করেছে তৃণমূল কংগ্রেস। ফলে এইসব আষাঢ়ে গল্প উনি এখন বলছেন, কিন্তু যে কথাগুলো বলছেন সে কথাগুলো দীর্ঘদিন ধরে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস বিজেপির বিরুদ্ধে বলে আসছে, আন্দোলন করছে, লড়াই করছে, এবং বিজেপি কোনো অবস্থাতেই এবার কেন্দ্রীয় সরকারে জিততে পারবে না এবং তাদের এই অসফল রাজনীতি, মানুষকে দেওয়া মিথ্যে প্রতিশ্রুতির বিরুদ্ধে ভারতবর্ষের মানুষ তার অভিজ্ঞতা থেকে ভোট দিয়ে বিজেপিকে হারাবেন, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন হবে বলে আমার মনে হয়।
ধন্যবাদ সৌম্যদা।